স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হইল আল্লাহর পক্ষ থেকে। দুই নম্বর স্বপ্ন হলো খেয়ালি স্বপ্ন, অর্থাৎ সারাদিন যে কাজ করে, রাত্রে শুয়ে শুয়েও কি করে? এই কাজই করে, এটাকে বলা হয় খেয়ালি স্বপ্ন। তিন নাম্বার হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। স্বপ্ন কয় প্রকার হইল? তিন প্রকার। খেয়ালি স্বপ্ন বুঝেন? সারাদিন যে কাজ করে, ঘুমায় ঘুমায়ও কি করে? এই কাজই করে। এক হেল্পারের কাছে নাকি মেয়ে বিয়া দিছে, তো হেল্পার তো দেন না, বাসের মধ্যে খালি থাপড়ায় আর কয়, "গাবতলি, গাবতলি, হ্যাঁ, হ্যাঁ, গাবতলি, গাজীপুর, চৌরাস্তা, চান্দনা", থাপড়ায় আর কয়। তো এ যখন বিবির সাথে শুইছে, শুয়াও দেখে খালি থাপড়ায়, আর বিবির পেটের মধ্যে থাপড়ায় আর কয়, "গাবতলি, গাবতলি।" মানে ওই যে বাসে সারাদিন যে কাজ করে, রাত্রে শুয়েও কি করে? এই কাজই করে। আর এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন বড়শি দিয়া মাছ ধরে, আছে না নাই? অনেক দূরে চলে যায়, খুব সাংঘাতিক নেশা, বড়শি দিয়া মাছ ধরে। তো সে তো বিবির সাথে শুইছে, এখন তার বড়শির মধ্যে মাছে ধরছে। কে ধরছে? মাছে ধরছে। তো বিবি সাহেব তো সাথে শুয়ে রইছে, বড়শি মাছে ধরলে এটা কি কয়? ছিপ দেয়। মারছে ছিপ। তো বিবির কানের মধ্যে যে রিং ফুল আছে, আঙ্গুল গিয়ে দিক দিয়ে ঢুকে পড়ছে। এমন ছিপ দিছে, বিবির কান সহ ছিঁড়ে ফেলাইছে। বিবি সাহেব ডাক দিয়া কয়, "কি করলেন?" কয়, "কি করলাম মানে, মাছ মারলাম।" এটা কি স্বপ্ন কয়? খেয়ালি স্বপ্ন। সারাদিন যে কাজ করে, রাত্রে শুয়েও কি করে? এই কাজই করে। আর এক স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। কার পক্ষ থেকে? আল্লাহু আকবার। খারাপ লাগতেছে না তো? শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। একটা উদাহরণ দিলে বুঝবেন। দেখবেন অনেক লোক বিছানায় পেশাব করে দেয়, আছে না নেই? এক যুবক বিয়া শাদী করছে, বিবাহের পরেও বিছানায় পেশাব করে দেয়। এখন বিবি সাহেব তো প্রতিদিন উঠে খেতে দেওয়া লাগে, ডাক দিয়া কয়, "স্বামী, এটা আপনি কি করেন? বিবাহ শাদী করছেন, এরপরেও বিছানায় পেশাব করে দেন।" বিবি সাহেব ডাক দিয়া কয়, "আরে দেখো, এটা তো আমার কোনো দোষ না, আমার এক বন্ধু আছে, আমার এক বন্ধু আছে, সে আসে আর আমাকে ডাক দেয়, 'এই টুলটুল উঠ।' কি কয়, মুসলমানের নাম তো বোঝাই যায় না। হ্যাঁ, এখন আমাদের সন্তানাদি হইলে নাম রাখে কি? আকাশ, বাতাস, সাগর, নদী, খাল, বিল, সেন্টু, মেন্টু, বল্টু। এটা কি মুসলমানের নাম? আপনার সন্তান হইলে একজন আলেমের কাছে জিজ্ঞাসা করে অর্থ বুঝে একটা নাম রাখবে, এটাও মা বাবার দায়িত্ব।
তো বলতেছে, দেখ, আমার এক বন্ধু আছে অনেক বড় লোক, সে আসে, আইসা আমাকে ডাক দেয়, এ টুলটুল ওঠ। তখন আমি উঠি। ওঠার পরে আমাকে নেওয়া যায়, বিভিন্ন পার্কে নেওয়া যায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে এরপরে বন্ধু আমাকে বাসায় নিয়ে যায়। বন্ধুর তিনতলা বাসা। যখন তিনতলায় উঠি, তখন আমার পেশাবের চাপ দেয়। আমি জিজ্ঞাসা করি, বন্ধু, আমার তো পেশাবের চাপ দিছে। আমাকে ইশারা করে দেখায় দেয়, ওই যে দেখো টাইলস করা বাথরুম আছে, যাও। আমি ওইখানে যাই, গিয়া খুব আরামে পেশাব করি, উঠে দিয়ে বিছানাত পেশাব করে দিছি। এটা তো আমার দোষ না। তো বিবি সাহেব ডাক দিয়া কয়, তাই নাকি? তোমার এত বড় লোক বন্ধু, তাহলে এক কাজ করবা, আর একদিন যদি আসে তাহলে বলবা আমরা গরিব মানুষ, কিছু ধন সম্পদ দিলে আমরাও বড় লোক হয়ে যেতাম। ঠিকই ঘুমাইছে, আয় পড়ছে, এই টুলটুল ওঠ। ডাক দিয়া কয়, বন্ধু, আজকে আমার বিবির পক্ষ থেকে একটা কথা আছে। কি কথা? ভাই, আমরা গরিব মানুষ, তুমি অনেক বড় লোক, আমাদেরকে কিছু টাকা পয়সা দিলে আমরাও ধনী হয়ে যেতাম। শয়তানে ডাক দিয়া কয়, এটা একটা কথা কইলা, আগে বললা না, আমার কত ধন সম্পদ, খাউনের মানুষ নাই, আমার সাথে আসো। নিয়ে আই গোডাউনের মধ্যে ঢুকাইয়া দিছে। গোডাউনের মধ্যে স্বর্ণ, রূপা, দামি দামি পাথরের অভাব নাই। বাস্তবে না স্বপ্নে? এই ওয়াজ বুঝে না, ঘুমাইতেছে মনে হয়। বাস্তবে না স্বপ্নে? একবারে গোডাউনে ঢুকাইয়া দিছে। তাও দুই মুন্না একটা বস্তা দিয়া কয়, যা লাগে সব লো। বেটা তো দুই মুন্না বস্তা একটা ভরছে, স্বর্ণ, রূপা, পাথর দিয়ে ভরিয়া। অনে এদিক ওদিক তাকায় দে, আঙ্গায় দেওয়ার কেউ নাই। মানে এটা আঙ্গানি লাগতো না, বেটা আঙ্গাইতেছে আর কোথাইতেছে, আঙ্গাইতেছে আর কোথাইতেছে, কোথাইতে কোথাইতে বেটা 2 নাম্বার হয়ে গেছে। হাই হাই, বিবি সাহেব তো সাথে আছে না নাই? কিরে ব্যাপার কি, আজকে দেখি অন্যরকম সেন্ট লাগে। বাতি জ্বালায় কম্বল সরায়া দেহে টাল একটা দিছে। ডাক দিয়া কয়, স্বামী, এটা কি করলেন? এ, কথা কইস না, দোষ তো তোরই, বড় লোক হইতে চাইছিলে। আমি এরকম ঘটনা দুই মুন্না বস্তা একটা স্বর্ণ রূপা দিয়া ভরলাম, আঙ্গানির মানুষ নাই, নিজেই আঙ্গানির চেষ্টা করলাম, কোথাইতে কোথাইতে এই কাম হয়ে গেছে। এই দোষ তো আমার না। বিবি সাহেব ডাক দিয়া কয়, এতদিন পেশাব দিতাম এটাই বালা, এত বড় লোক হওয়ার আর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? এটা হলো শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। 3 নাম্বার, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন।